Hello guys, welcome back to my new vlog. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল কোথায় যাচ্ছি সেটা কন্টিনিউ দেখো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে।
তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখতে পাচ্ছ অনেকটা কুয়াশা ভাব আছে, তো বেশ ঠান্ডাও লাগছে আর কি। তো এই যে দেখো অনেক লোকজন চলে এসছে। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখানে অনেক লোকজন গঙ্গা স্নান করছে, তো আমরাও করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো গঙ্গা স্নান করার জন্য এখানে এই ভাইটার কাছে এই সিঁদুর ধূপকাঠি দেখলে যা যা লাগে আর কি পুজোদের জন্য সব কিছু নিয়ে নিচ্ছিলাম। তো আজকে সারাদিন যা যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো সব কিছু নেওয়ার পরে এখানে জলে নামার পালা আর কি এবার। তো খুব ঠান্ডা লাগছিলো, তো কিছু করার নেই, গঙ্গা স্নান করতে এসে স্নান তো করতেই হবে। তো এই যে জলে নেমে পড়েছি, নেমে পড়ার পরে এই ধূপকাঠি সিঁদুর এগুলো সব ধরেছিলাম, তো আমি ওইগুলো নিয়ে নামলে ভিজে যাবে আর কি, সেখানে ভাইটাকে ধরতে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ একটা ডুব দেওয়ার পরে যে খুব ঠান্ডা লাগছিলো, তো তাড়াতাড়ি পুজো টুজো সেরে নিয়ে স্নান করে নেবো। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার স্নান তো আমাদের স্নান করা হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি রওনা হয়ে গেছি। তো বাড়িতে আরও কাজকর্ম আছে, সেগুলো সেরে আবার বেলা হবে, তারপর মেলায় আসবো আমরা। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে বেলা দশটা। তো আমরা এখন মেলায় যাচ্ছি সবাই মিলে, তো মা, বাবা আর পুজো সোনা। তো এই যে দেখতে পাচ্ছ আমার পুজো সোনা ও তাদের ঘাড়ে উঠে গেছে। তো এই যে দেখো আমরা মেন রাস্তায় চলে এসেছি। তো কত লোকজন যাচ্ছে আর অনেক ভিড় হয়ে গেছে আর কি। হ্যাঁ, বেলা দশটা বাজে, তবুও অনেক ভিড় হয়ে গেছে, সবাই চান করতে আসছে। তো এই যে দেখো আমার প্রচুর সোনা দাদুর কোলে উঠে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটা ভিড়, মানে কি বলবো কী করে বোঝাবো তোমাদের, অনেকটা ভিড় লেগেছিলো আর কি। তো রাস্তা জ্যাম হয়ে গেছে, হেঁটে হেঁটেও পার হওয়া যাচ্ছিলো না, অনেক কষ্টে পার হয়েছি। তো এই যে আমরা মেলার মধ্যে চলে এসেছি, মানে গঙ্গা স্নানের ওখানে। তো আমার পুজো সোনার চান করা হয়ে গেছে। এই যে দেখো কত লোকজন, কত ভিড় লেগেছে, সবাই চান করতে এসেছে। তো আজকে দিনে অনেক মানে সবাই চান করে আর কি গঙ্গা স্নান। এই যে দেখো কতটা ভিড়। তো সকালে এতটা ভিড় ছিল না, সেই কারণে আমরা সকালে এসে চান করে গিয়েছিলাম আর কি। আর এই সময় অনেকটা জল ঘোলা হয়ে যায় আর অনেক লোকজনের ভিড় হয়, সেই কারণে সকালে চান করে গেছি। তো তো এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর এই যে দেখো মেলার এবার গঙ্গা স্নানের ওইখান থেকে এবার মেলার ভেতর ঢুকবো। তো এই যে দেখো এখানেও অনেকটা ভিড় আর কি। তো এই যে আমরা মেলায় এখন ঢুকছি, আরও কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। আর সবার ইনভাইট রইলো আমাদের এই মেলাতে আসার জন্য। তো এই যে আমরা এখন মন্দিরে মন্দিরে যাবো আর কি প্রণাম করতে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক লোকজনের ভিড়। তো মানে যাওয়া যাচ্ছিলো না, ক্যামেরাটাও ঠিকঠাক করা যাচ্ছিলো না, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করি যে কতটা ভিড় দেখো। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি। তো এই যে দেখো এখানেও অনেকটা ভিড়, মানে ভেতরে ঢোকা যাচ্ছিলো না। তো প্রণাম করা হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। তো এই যে এবার এইগুলোতে এই যে দেখো কতগুলো মূর্তি বানানো আছে। তো এখানে এগুলোতে চাল, ফুল, বেলপাতা এগুলো দিচ্ছিলাম দিয়ে। তো দেখো তোমরা কত লোকজনের ভিড়, এগুলোতেও ঢোকা যাচ্ছে না আর কি, এমন অবস্থা। তো অনেকটা ভিড় হয়েছিল মেলায়, মানে অন্য বছরের তুলনায় এবার অনেকটা ভিড় আর কি। প্রণাম করা হয়ে গেছে। তারপর এখানে আমরা আমার প্রচেশন আর আমি এখানে বসেছিলাম। তো এখানে আমরা বসে এখন খাবো, খাওয়া দাওয়ার পরে তারপর মেলা ঘুরবো। যে দেখো কত লোকজন বসে খাচ্ছে এখানে।
তো এই যে আমরা মেলায় প্রবেশ করে গেছি, মেলায় ঢুকে গেছি আর কি। তো এই যে এখানে মেলার দিকেও অনেকটা ভিড় ছিল। তো এই যে দেখছিলাম প্রচুর শোনার জন্য, তো অনেকটা ভিড় ছিল। তো সেই কারণে আমরা পুরো মেলা সেরকম বেশিক্ষণ থাকিনি, চল বেরিয়ে গেছি মেলা থেকে। তো এই যে এবার আমরা টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো প্রচুর সোনা ঘুম পেয়েছিলো, সেখানে বেশিক্ষণ মেলায় ছিলাম না। তো এই যে দেখতেই পাচ্ছ টোটোতে উঠে গেছি, বসে আছি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আশা করি তোমাদের তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো ফ্রেন্ড। তো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। কাল আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।